ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়ন ও জুটমিল পেনশনার্স ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে ২৩ জুন ৮ দফা দাবি আদায়ের লক্ষ্যে গণবিক্ষোভ কর্মসূচি সংঘটিত করা হবে। একই সাথে শ্রম অধিকর্তার নিকট স্মারকলিপি প্রদান করা হবে। শনিবার সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান সংগঠনের কনভেনার ধনমণি সিংহ। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জুটমিল পেনশনার অ্যাসোসিয়েশনের সভাপতি তরুণ কুমার চক্রবর্তী সহ অন্যান্যরা। সংগঠনের দাবি, আদালতের সুনির্দিষ্ট নির্দেশ অনুযায়ী চতুর্থ বেতন পর্ষদের সুপারিশ মোতাবেক ত্রিপুরা জুট মিলের ১৬৪৭ জন শ্রমিক কর্মচারীর প্রাপ্ত বকেয়া টাকা সুদ সমেত প্রদান করতে হবে। আদালতের নির্দেশ অবমাননাকারী জুটমিল কর্তৃপক্ষের প্রতি শ্রম দপ্তর হস্তক্ষেপ করতে হবে। অ্যানুয়াল রিটার্নের ভিত্তিতে শ্রম দপ্তর কর্তৃক ইউনিয়ন সদস্যদের আপডেট তালিকা সংশ্লিষ্ট জুটমিল কর্তৃপক্ষকে নতুন পরিসরে বরাদ্দ করতে হবে। আদালতের রায় অবমাননা করে প্রচলিত ইউনিয়ন ভিত্তিক লুকোচুরি পেমেন্টের পরিবর্তে স্বচ্ছ পন্থা অবলম্বন করতে হবে।
মামলা যে নির্দেশ, সেই নির্দেশ মতো টাকা দিবেন কি না দিবেন, এটা একটা সংশয় তৈরি হয়েছে। বলে আমরা শ্রম দপ্তরে বারবার যোগাযোগ করার চেষ্টা করছি, ডেপুটেশন দিয়েছি। শ্রম দপ্তরও সেইভাবে এটার জন্য, এই আমাদের যে দাবি দেওয়ার জন্য তার ভূমিকা নিচ্ছেন না।